All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। আগামীকাল শুক্রবার শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। বড় দুটি দল খেলবে না আগামী মৌসুমে। পরিবর্তিত পরিস্থিতির পর কতটুকু জমবে প্রিমিয়ার লিগ ও কারা জিততে পারে শিরোপা, এসব নিয়ে আজকের আলোচনা। সঙ্গে থাকবে চ্যালেঞ্জ কাপে কিংস ও মোহামেডানের বিতর্কে জড়ানোর ইস্যু। এসব বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে আজ স্টুডিওতে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক রফিকুল ইসলাম। রফিক ভাই, আলোচনায় স্বাগত।
ধন্যবাদ।
আগামীকাল শুক্রবার শুরু হচ্ছে এই প্রিমিয়ার লিগ এবং যেটা বলছিলাম যে নানা অনিশ্চয়তার পর কিন্তু এই লিগ মাঠে গড়াচ্ছে এবং দুটি বড় দল এবার এই লিগে অংশ নিচ্ছে না। শেষ পর্যন্ত কেমন হবে আসলে টুর্নামেন্টটি এবং কারা শিরোপা জিততে পারে, কি মনে হয় রফিক ভাই?
ধন্যবাদ। আপনি শুরুতে যেটা বলছিলেন যে একটা অনিশ্চয়তার পর আমাদের ঘরোয়া ফুটবলটা মানে শুরু হয়েছে। আপনি জানেন যে গত বাইশ নভেম্বর চ্যালেঞ্জ কাপ দিয়ে আমাদের মৌসুম মানে মাঠে গড়িয়েছে। এখন বাংলাদেশের যে ঘরোয়া ফুটবলের সবচেয়ে বড় যেটা মর্যাদা, যে আসর, যেটা বাংলাদেশ প্রিমিয়ার লিগ, পেশাদার লিগের যে শীর্ষ আসর, সেটা আগামীকালকেই মানে শুরু হচ্ছে।
প্রিমিয়ার লিগ
এবং আপনারা বলছিলেন যে শীর্ষ দুটি দল এবারের লিগে নেই, লিগে নেই মানে পুরো মৌসুমি তারা নেই। সেটা আপনি জানেন যে দুটি টিমই কিন্তু অনেক অত্যন্ত সফল দল ছিল, শেখ জামাল ধানমন্ডি ক্লাব এবং শেখ রাসেল ক্রীড়াচক্র। তারা সাবেক চ্যাম্পিয়নও, বাংলাদেশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন, তারা স্বাধীনতা cup champion, federation cup champion. সব কিছু মিলিয়ে যে গত বিগত সময় কয়েক যুগ ধরে যে এক যুগ ধরে যে বাংলাদেশে ঘরোয়া football যে একটা জমজমাট মানে অবস্থা ছিল, প্রতিদ্বন্দ্বিতামূলক মানে খেলা হতো, তার কিন্তু অন্যতম কারণ ছিল ওই দুটি ক্লাব। কারণ পরবর্তীতে আপনি জানেন যে মোহামেডান আবাহনীর সাথে টক্কর দেওয়ার মানে জন্য এই দুটি ক্লাব কিন্তু বেশ ভালোভাবেই ছিল। এখন এই সময় হয়তো বসুন্ধরা কিংস সেই জায়গাটা নিয়েছে, কিন্তু তার তাদের চলে যাওয়া একটা বড় ধরনের মানে ঘরোয়া ফুটবলের উপরে একটা নেতিবাচক প্রভাব অবশ্যই আছে। সেখানে আপনি জানেন যে আমরা একাধিকবার আলোচনা করেছি যে টিম দুটি না করায় অনেক প্লেয়াররা কিন্তু বিপাকে পড়েছিল, অনেকে কিন্তু এবার দলও পায়নি, ভালো ভালো আপনি কিছু প্লেয়ার সহ মানে তরুণ অনেকে এবার দল না পেয়ে তারা হতাশায় ভুগতেছে। কারণ আপনি জানেন দুইটা ক্লাব কমপক্ষে আপনার পঁচিশ পঁচিশ পঞ্চাশ জন ফুটবলের যে একটা জায়গা, সে জায়গাটা নষ্ট। সব কিছু মিলিয়ে এবারে লিগটা আপনি জানেন যে মৌসুমটা কিন্তু একটু সংক্ষিপ্ত করা হয়েছে। এবার কিন্তু স্বাধীনতা কাপটা বাদ দেওয়া হয়েছে। আপনি জানেন যে একটু আমার পিছনে যায় যে মানে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের পরে মানে কয়েকটা ক্লাবে ভাঙচুর, তারপরে কয়েকটি ক্লাবের কর্মকর্তারা ধরেন দুর্নীতি দায়ে তারা মানে পলাতক আছে বা কেউ কেউ গ্রেপ্তার হয়েছে, সব কিছু মিলিয়ে কিছু ক্লাবের একদম বেহাল দশা ছিল। তারপর এক পর্যায়ে মনে হয়েছিল যে এবার কি আসলে কি গড়া football হবে কি না, মানে অনিশ্চয়তা শেষ পর্যন্ত গড়িয়েছে।
সেটা নিয়েও একটা অনিশ্চয়তা ছিল।
তবে আপনি জানেন যে সবচেয়ে মনে করেন যে দুর্বল জায়গা কোন জায়গা, যে আপনি জানেন আবাহনী বাংলাদেশ প্রিমিয়ার লিগের মানে সর্বাধিক চ্যাম্পিয়ন টিম, হ্যাঁ ছয়বার তারা শিরোপা জিতেছে। সেই দলটা কিন্তু এবার একদম শেষের দিকে দল গঠন করেছে। তারা এক পর্যায়ে আমরা যেটা শুনেছিলাম যে আবাহনী এবার মাঠে খেলবে না, কারণ তাদের ক্লাব ভাঙচুর হয়েছে, তাদের কর্মকর্তারা দৌড়ের উপর আছে, মানে কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন, ডোনারদেরকে পাওয়া যাচ্ছে না, সব কিছু মিলিয়ে তারপর তারা শেষ দিকে দল করেছে এবং তারা যেটা করেছে তাদের বিদেশি কোচ এবং বিদেশি যে প্লেয়ার সাথে তাদের কন্ট্যাক্ট ছিল সেগুলো তারা বাতিল করেছে। তার মানে এইবার আবাহনী একদম মানে হান্ড্রেড পার্সেন্ট স্থানীয়দের নিয়েই মানে এবারে এবারের মৌসুমটা তারা খেলবে এবং লোকাল কোচ লোকাল প্লেয়ার, কোনো বিদেশি নাই। এবং বাংলাদেশে যখন থেকে বিদেশি ফুটবলারের উপস্থিতি শুরু, তারপরে মানে আবাহনী কখনো বিদেশি ছাড়া খেলেছে এই নজির নেই, এই প্রথমবারের মতো।
নেই,
এখন আপনি জানেন যে বিদেশি আমাদের দেশে ধরেন আশির দশক থেকেই যে খেলাগুলো চেঞ্জ করে দেয় বিদেশিরা। আমরা সবসময় বলি যারা বিদেশি, যারা কোয়ালিটি ফুল বিদেশি আনতে পারবে তাদের পক্ষে ম্যাচ জেতা সহজ এবং শিরোপা তারাই আসলে জিতে। তো সেই ক্ষেত্রে ধরেন আবাহনী বিদেশি ছাড়া মানে কত দূর যেতে পারবে এটা আসলে আমাদের দেখতে হবে। যদিও প্রথম টুর্নামেন্ট আবাহনী ছিল না, আমরা ওই প্রসঙ্গে পরে আসতেছি। তো সেক্ষেত্রে ধরেন আমরা যদি একান্তই আবাহনী, আপনি জানেন যে মারুফুল হককে তারা এবার কোচ নিয়োগ দিয়েছে, দেশের অভিজ্ঞ জাতীয় দলের সাবেক কোচ, সব কিছু মিলে যদি উনি কিছু করতে পারেন, কারণ এদিকে ধরেন যে মানে শীর্ষ যে ক্লাব যারা মানে এর আগে টানা পাঁচবারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস, তাদের বিদেশে আছে, অন্য সব দলেই বিদেশি আছে যারা শিরোপার জন্য খেলে, কিন্তু আবাহনীতে নেই। তো এই অবস্থায় লিগটা আসলে আমরা এখনই বুঝতে পারবো না, কেবল কালকে শুরু, প্রথম রাউন্ড দ্বিতীয় রাউন্ড গেলে আমরা আসলে বুঝতে পারবো যে মাঠে কারা এবং সেই ক্ষেত্রে। তবে আমরা ধরে নিতে পারি যে আমরা যদি দলের শক্তি বিবেচনা বিবেচনা করি তাহলে এবার আপনার ওই বসুন্ধরা কিংসই ফেভারিট হিসেবেই তারা লিগটা কালকে শুরু করতে যাচ্ছে।
মাঠে নামবে, লিগটা শুরু করতে যাচ্ছে। রফিক ভাই, বসুন্ধরা কিংসের কথা যেহেতু আসলে আমরা জানি যে এই দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের যে আমাদের এবারের মৌসুমের যে ফুটবলের শুরু, সেটা কিন্তু বাইশে নভেম্বর চ্যালেঞ্জ কাপ দিয়েই আসলে শুরু হয়েছে এবং সেখানে ওই বসুন্ধরা কিংস মোহামেডানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে এবং তাদের ঝুলিতে আরও একটি ট্রফি যোগ হয়েছে। এবং এই এই চ্যালেঞ্জ কাপটি কিন্তু মানে আমাদের বাংলাদেশে আসলে বা বাংলাদেশ football ফেডারেশনের নতুন একটা অন্তর্ভুক্তি, এই অন্তর্ভুক্তিটা কেমন হলো, কেমন দেখলেন আসলে এই আয়োজন?
ধন্যবাদ। এবার তো আমি শুরুতে যেটা বলছিলাম যে এবার কিন্তু নানা সংকটের কারণে মানে মৌসুমটার কাটছাট হয়েছে, একটা টুর্নামেন্টে বাদ দেওয়া হয়েছে এবং বাদ দেওয়া হয়েছে, একটু পরেও শুরু হয়েছে, সব কিছু মিলে। তো সেক্ষেত্রে ধরেন বাংলাদেশ football ফেডারেশন যেটা করেছে, আপনি আমরা যদি ইউরোপের দিকে তাকাই দেখবেন যে বিভিন্ন দেশের যে ঘরোয়া football যখন মাঠে গড়ায় তখন কিন্তু তারা একটা ম্যাচ, একটা একটা ম্যাচ হয়, আপনি জেট নামেই হোক বিভিন্ন নামে হয়, যে আগের বারের সেরা দুই টিম নিয়ে একটা ম্যাচ মানে দিয়ে তারা মৌসুমটা শুরু করে। আসলে ঠিক ওই ধারণা থেকেই বাংলাদেশ এবার এটা চালু করেছে। এবং যে আগের বারের দুই সেরা বলতে আসলে আপনি জানেন যে ঘরোয়া ফুটবলে কিন্তু দুইটা টুর্নামেন্টই কিন্তু মানে এএফসি স্বীকৃত, একটা হলো প্রিমিয়ার লিগ যেটা পেশাদার লিগ, আর একটা হলো ফেডারেশন কাপ। এই দুই চ্যাম্পিয়ন দিয়ে মানে বাংলাদেশও এখন থেকে নিয়মিত এটা করার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছে। নিয়মিত হবে কিনা সেটা আমরা পরে দেখব বা ধারাবাহিকতা থাকে কিনা। তবে এবার এইটা একদমই সম্পূর্ণ নতুন, যে গতবারের champion league champion Bashundhara Kings এবং যেহেতু ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন ও বসুন্ধরা কিংস, যে সেই কারণে রানার্স আপ মোহামেডান এই ম্যাচটা এক ম্যাচের টুর্নামেন্ট, এক ম্যাচের টুর্নামেন্ট হয়েছে। সেখানে বসুন্ধরা কিংস তিন এক গোলে মোহামেডানকে হারিয়ে মানে দেশের যে একটা নতুন টুর্নামেন্ট জিতে তারা একটা ইতিহাস গড়েছে। কারণ এটা তাদের ইতিহাস যোগ থাকবে যে একটা নতুন টুর্নামেন্টে তারা প্রথম, তারাই মানে প্রথম জিতেছে।
প্রথম চ্যাম্পিয়ন হয়েছে।
তো এই সব কিছু মিলে আমি মনে করি এটা এটা মানে খারাপ না, কিন্তু আপনাকে এটা ধরে রাখা যায়, ধরে রাখা যায় এবং বিতর্ক মুক্ত করতে হবে সব কিছু মিলে। একটা মৌসুম শুরুর আগে আমরা আগে যেটা দেখতাম <clears throat> যে মৌসুম শুরুর আগে একটা ফেডারেশন কাপ হতো, কিন্তু ফেডারেশন কাপ কিন্তু আসলে মৌসুম শুরুর টুর্নামেন্ট আমরা বলতাম, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ফেডারেশন কাপ চ্যাম্পিয়নরা কিন্তু এএফসির মানে আসরগুলিতে খেলে, তো সেই ক্ষেত্রে ওইটা একটা গুরুত্বপূর্ণ। স্বাধীনতাকে আসলে আমরা একটা ঘরোয়া টুর্নামেন্ট, স্বাধীনতা কাপটা মানে এটা কোনো বাধ্যবাধকতা নেই বা এটা করতেই হবে বা এটা করলে কিছু হবে, সেই হিসেবে এবার স্বাধীনতা কাপ বাদ দেওয়া হয়েছে। তো আমি মনে করি যে চ্যালেঞ্জ কাপ যেটা মানে করছে এবং ভালোই ছিল, কিছু বিতর্ক আছে, সেটা হয়তো আপনি পরে আমরা পরে আলোচনা করতেছি। তো বসুন্ধরা কিংস ফেভারিট হিসেবেই এইটা জিতেছে সেটা অনেকে মানে বলছে না, কারণ আপনি জানেন যে মোহামেডান অত্যন্ত ভালো football খেলেছে এই ম্যাচে এবং একটা ঘটনার কারণে তারা এগিয়ে থেকেও পরে মানে ম্যাচটা হেরে গেছে, এই জন্য মানে বিস্তর অভিযোগও আছে। তো আমি মনে করি এই ধরনের টুর্নামেন্ট প্রতি বছর শুরু করলে এটা কিন্তু খারাপ হবে না।
রফিক ভাই, বিতর্কের কথা বলছিলেন, আমরা জানি যে কিংস অ্যারেনায় আসলে এই আয়োজনটি ছিল চ্যালেঞ্জ কাপের এবং সেখানে স্বাগতিক বসুন্ধরা কিংসের যারা সমর্থকরা যারা ছিল, একটা সময় যেটা হয়েছে যে তারা স্মোক ফ্লেয়ার যেটা আছে মাঠে ছুড়ে দিয়েছিল এবং সেই জায়গা থেকেই কিন্তু একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে এবং সৃষ্টি হওয়ার পরেই এই বিতর্কটা আসলে বিভিন্ন বিষয় নিয়ে, এবং মোহামেডান তারা কিন্তু বলেছে যে এই এই ধরনের একটি খেলায় যে বিঘ্ন ঘটানো হয়েছিল সেটার কারণেই আসলে তারা হেরে গেছে। আপনি বলছিলেন যে তারা কিন্তু এগিয়েছিল প্রথমে, সবকিছু মিলিয়ে ওদিন আসলে কি হয়েছিল এবং মোহামেডান কি আসলেই জেতার সম্ভাবনা ছিল কিনা এই ধরনের ঘটনা না ঘটলে?
আসলে দেখেন এখানে মানে অনেক ক্লাবেরই বাংলাদেশের কিছুটা মানে কিঞ্চিত অভিযোগ থাকে, তারা আসলে কিংস এরিনায় গিয়ে তারা মানে তাদের ওই জায়গার যে পরিবেশ বা ওই জায়গার যে এনভায়রনমেন্ট বা সব কিছু মিলে তারা একটু আনইজি ফিল করে। সেটা ধরুন এই ম্যাচেই ধরুন মোহামেডান তো অফিসিয়ালি অভিযোগ করেছে, এটা আমাদের অভিযোগ না। যেমন ম্যাচের পরেই মোহামেডানের কোচ আলফাজ আহমেদ বলেছেন যে আমরা এই ম্যাচটা যখন সেকেন্ড বাষট্টি মিনিটে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটলো, তারপরে আসলে আমরা আমাদের ছন্দপতন হয়েছে, আমাদের আর খেলায় আমরা ফিরতে পারিনি। তো এখন অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটা আমি তো ধরেন মাঠে ছিলাম, যেটা সেটা হচ্ছে আপনি একদমই মানে দশ মিনিটের মধ্যে কিন্তু মোহামেডান দুর্দান্ত এক গোল দিয়ে বাতে মোহামেডানকে এগিয়ে দেয় এবং প্রথমার্ধ এক শূন্য গোলে এগিয়েই মোহামেডান শেষ করে। তারপরে বাষট্টি মিনিটের সময় হঠাৎ এক গ্যালারির থেকে ওই যে আপনি যেটা বলছিলেন যে স্মোক ফ্লেয়ার যে, এবং সেই স্মোক মানে ফ্লেয়ার মাঠের মধ্যে দেওয়ার পরে একদম গোলাপি রঙের যে ধোঁয়া, এবং ওই ধোঁয়া আমরা পরে প্লেয়ারদের কাছে শুনেছি অনেক ঝাঁঝালো ছিল, হ্যাঁ ঝাঁঝালো ছিল ধোঁয়াগুলো, এবং ধোঁয়ার কারণে মানে সবার চোখ জ্বালা পড়া করতেছিল, পরে ই করতে পারে নাই তারা, মানে ম্যাচ তো অনেকক্ষণ বন্ধ ছিল এবং ওই ম্যাচে কিন্তু সতেরো না বিশ মিনিটের মধ্যে এক্সট্রা টাইমে খেলতে খেলতে হয়েছে।
স্মোক ফ্লেয়ার অনেক ঝাঁঝালো,
তা পরবর্তীতে যখন মানে ম্যাচে তারা ফিরছে, তারা কয়েক দুই এক দুই মিনিটের মধ্যেই বসুন্ধরা কিংস তারা গোল রিটার্ন করে, পরে আরও দুটো গোল দিয়ে মোহামেডানকে হারিয়ে তারা প্রথম ট্রফিটা তারা নেয়। তো ম্যাচের পরেই কোচ বলেছিলেন যে এই ওই ঘটনার পরে আমাদের প্লেয়াররা ছন্দপতন হয়েছে, আমরা খেলতে পারিনি, যে কারণে আমরা মানে ম্যাচটা, এবং এর এর বাইরেও প্লেয়াররা বিচ্ছিন্নভাবে তারা বলেছে যে যে মাঠে প্রচুর পানি দেওয়া হয়েছিল, প্রচুর পানি দেওয়া হয়েছিল এবং সেটা আপনার সেকেন্ড হাফ বিরতির সময়ও কিছু পানি মাঠে দেওয়া হয়েছে, এই কারণেও তাদের জন্য একটা সমস্যা হয়েছে।
ছন্দটা হারিয়ে ফেলে। রফিক ভাই, আমরা আরো আলোচনা করব, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্টস জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফিরছি একটা বিরতির পরেই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর আবার আমন্ত্রণ সবাইকে। রফিক ভাই, আমরা জানি যে ওমানে চলছে অনূর্ধ্ব একুশ এশিয়া কাপ হকি এবং আজ বাংলাদেশ সেই আসরে পাকিস্তানের বিরুদ্ধে খেলবে। এবং এখানে আরেকটি জিনিস উল্লেখ করে রাখা ভালো যে এই যে আয়োজন চলছে এটি যুব বিশ্বকাপেরও বাছাইয়ের একটি অংশ। কি মনে হয় কেমন খেলবে বাংলাদেশ আজ এবং শেষ পর্যন্ত বিশ্বকাপে ওঠার সম্ভাবনা কতটুকু দেখছেন?
ধন্যবাদ। যে হকির কোনো লেভেলে বিশ্বকাপে বাংলাদেশ কখনো খেলেনি, সেটা জুনিয়র আন্ডার টোয়েন্টি ওয়ান হোক বা সেভেন্টি বা সিনিয়র হোক, এটা বাংলাদেশ যদি বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে, এটা কিন্তু বাংলাদেশ হকির জন্য একটা বড় মানে <clears throat> পাওয়া হবে, মানে অর্জন হবে।
মাইল ফলক হবে,
তো এখানে আজকের ম্যাচটা কিন্তু বাংলাদেশের জন্য মানে একদম ভেরি ভেরি মানে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। কারণ আপনারা জানেন যে আগের যে প্রথম ম্যাচে পরশুদিন যেটা বাংলাদেশ কিন্তু স্বাগতিক ওমানকে হারিয়েছে। তো ওমানকে হারিয়ে একটা মানে একটা ভালো একটা স্টার্ট করেছে এবং খেলোয়াড়দের আত্মবিশ্বাসটা বেড়েছে।
সম্ভাবনা তৈরি করেছে,
এখান থেকে আসলে একটু হিসাবটা হলো এরকম যে এখানে দশটা টিম খেলছে দুইটা গ্রুপে ভাগ হয়ে, বাংলাদেশের যে গ্রুপে পাকিস্তান আছে, মালয়েশিয়া আছে, ওমান। তো বাংলাদেশকে যদি তিনটে ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করে যাবে। দুটো জিতলে একটা হিসাব থাকবে, ওই যে কোয়ালিফিকেশন ম্যাচের ব্যাপার আছে। তবে আজকে যদি পাকিস্তানের গতকাল তারা সতেরো গোলে জিতছে চীনের বিরুদ্ধে। পাকিস্তান পাকিস্তান খুবই স্ট্রং টিম, আপনি জানেন পাকিস্তান হকিতে, ইন্টারন্যাশনাল হকিতে সে যে লেভেলের হোক, বয়সভিত্তিক হোক আর সিনিয়র হোক, তারা একদম একটা পরাশক্তি তারা।
স্ট্রং টিম
তো পাকিস্তানকে হারানো বাংলাদেশের জন্য কঠিন, কঠিনই হবে। তবে যেহেতু খেলা মানে ইয়া ইয়ত লেভেলের খেলা বলে হয়তো অনেক সময় আমরা আশাবাদী থাকি, এটা সিনিয়র টিম হলে হয়তো বলতাম যে এটা কোনো সম্ভাবনাই নেই, পাকিস্তানের বিরুদ্ধে জয়ের কোনো আশা করারই সম্ভাবনা নেই। কিন্তু যেহেতু ইয়ত টিম, আমরা হয়তো একটা আশা থাকতে পারি যে পাকিস্তানের ইভেন ড্র ড্র যদি করা যায়, তাদের আটকে দেওয়া যায়, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য একটা সম্ভাবনা তৈরি হবে। আমি যেটা বলছি যে যদি বাংলাদেশ একদমই মিরাকল করে বা ধরেন অঘটন ঘটে পাকিস্তানকে হারিয়ে দেয়, তাহলে আমরা আজকে ধরে নিতে পারবো যে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে যাবে পরে ম্যাচগুলো সমীকরণ মিলিয়ে। কিন্তু আজকে হেরে গেলে বাংলাদেশের জন্য পরের ম্যাচ মানে দুটোর জন্য আপনাকে ই করতে হবে আর কি, কী বলে ওয়েট করতে হবে, এবং অন্য গ্রুপে খেলা কারা কি জিতে, কোয়ালিফিকেশন ম্যাচের ব্যাপার আছে।
ওয়েট করতে হবে।
তো এখান থেকে একটা সুযোগ এই কারণে আছে যে টিম দশটা টিম দশটা এর ভিতরে ভারত তারা কিন্তু ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলবে। তারা এখানে খেললেও, কারণ ভারত হলো হোস্ট, মানে পরবর্তীতে যুব বিশ্বকাপ যেটা হবে ভারতে হবে, স্বাগতিক হিসেবে তারা কিন্তু চলে যাবে হিসেব। তারপরে বাকি আরও ছয় টিম এখান থেকে যাবে। তো ছয় টিম গেলে কিন্তু টোটাল টিম যাচ্ছে সাতটা ইন্ডিয়া সহ। তো সেক্ষেত্রে দশ টিমের মধ্যে সাত টিমের থেকে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপে যাওয়ার সম্ভাবনা একটা ভালো সম্ভাবনা আছে।
আচ্ছা,
এবং আরেকটা জিনিস হলো যে প্রথম ম্যাচ বাংলাদেশ যেহেতু ওমানকে হারিয়েছে, ওমানের মাটিতে খেলা কিন্তু হচ্ছে ওমানে। তো ওমানের আমরা আপনি একটা জিনিস খেয়াল করবেন যে সাম্প্রতিক সময় বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের কিন্তু একটা মেইন প্রতিপক্ষ হয়ে যাচ্ছে ওমান। এটা সিনিয়র টিম হোক বা জুনিয়র টিম হোক, আন্ডার সেভেন্টিন হোক, একুশ হোক বা সিনিয়র হোক, ওমান কিন্তু বাংলাদেশের সাথে হেভি ফাইট হয় এবং বাংলাদেশ জিতে। মানে এরা এই ইয়ত টিম এর আগে দুইবার ওমানকে হারিয়েছে। তো এখন তারপরে তাদের মাটিতে হারানো একটা কিন্তু আলাদা ব্যাপার থাকে।
অবশ্যই
অনেক অবশ্যই আপনি জানেন যে হোস্টদের হারানো। তো সেই হিসাবে <clears throat> কালকে আমরা মানে ক্যাপ্টেনের সাথে আমি কথা বলতেছিলাম, উনি বললো যে আমরা যেহেতু ওদের মাটিতে ওদেরকে হারিয়েছি, আমাদের কিন্তু একটা আত্মবিশ্বাস বেড়েছে যে আমরা পারবো, এক হ্যাঁ উজ্জীবিত।
বেড়েছে এবং তারা উজ্জীবিত এখন,
এবং সেই উজ্জীবিত হওয়ার অর্থ এই নয় যে আমরা পাকিস্তানকে উড়িয়ে দেব, কিন্তু আমরা ভালো খেলতে পারি, আমরা জিততে পারি, <clears throat> আমরা মাঠে লড়াই করতে পারি। তাই আমরা সেই জিনিসটা কিন্তু আমরা মানে রপ্ত করতে পেরেছি। কোচ আমাদের যেভাবে শিখিয়েছেন আমরা সেইভাবে জিনিসটা মাঠে ইমপ্লিমেন্ট করতে পেরেছি, মাঠে যেটা সেটা প্রয়োগ করতে পেরেছি। তা আমরা পাকিস্তানের বিরুদ্ধে সেটা করার চেষ্টা করব। এবং ওমানের বিরুদ্ধেও আমরা ম্যাচটা কাটাছাড়া করেছি, সেখানে আমাদের আমরা জিতলেও আমাদের কিছু ভুলভ্রান্তি ছিল, ছোটোখাটো মিস্টেক যে ছিল, এই মিস্টেকগুলো যাতে পাকিস্তানের বিরুদ্ধে না হয় এটা আমাদের খেয়াল রাখতে হবে। উনি বলেছেন যে ওমান আর পাকিস্তান এক নয়, পাকিস্তানকে কোনো রকম স্পেস দিলে তারা ম্যাচটাকে মানে তছনছ করে দেবে, ওইভাবে খেলতে হবে।
খেয়াল রাখতে হবে, নিজেদের করে
আর ওমানের বিরুদ্ধে যেমন আপনার সুযোগ পেয়েছি, গোল করেছি, সুযোগ নষ্ট হয়েছে, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ওইটা হলে চলবে না। যদি একটা সুযোগও পাই তাহলে আমাদের গোল করার চেষ্টা করতে হবে। মানে ক্যাপ্টেনের কথা হলো যে আমাদের মানে আরও সতর্কভাবে খেলতে হবে। পাকিস্তান আমাদের যেহেতু অনেক বেটার টিম, সেটা মেনে তাদেরকে ফেভারিট রেখে, তাদেরকে উপরে রেখে, তাদেরকে সম্মান করেই আমাদের খেলতে হবে। তবে যেহেতু মাঠের খেলা, গোল বলের খেলা, এখানে যে যে কোনো কিছু ঘটতে পারে, আমরা ওই জিনিসটাই চেষ্টা করব যে আমরা অন্তত পাকিস্তানকে হারিয়ে বিশ্বকাপে যাওয়ার পথে একটা ভালো অবস্থান যাতে আমরা জিত মানে তৈরি করতে পারি।
তৈরি করতে পারি ভাই। এবং আমরা এটাই আশা করব যে যেহেতু কোনো লেভেলেই আসলে হকিতে বাংলাদেশ বিশ্বকাপে খেলেনি এবং ওমানকে হারিয়ে, এই হোস্টদেরকে হারিয়ে যে আত্মবিশ্বাস বাংলাদেশ নিয়ে আছে, সেই আত্মবিশ্বাসের সাথে ভালো খেলে পাকিস্তানকে যদি তারা হারাতে পারে তাহলে অবশ্যই বিশ্বকাপে যাওয়ার দারুণ সম্ভাবনা তৈরি হবে, সেটি বলছিলেন। আমরা প্রত্যাশা করি সেটি সেভাবেই খেলবে বাংলাদেশ। আমরা আলোচনার একদমই শেষ প্রান্তে, শেষটায় আমরা যে প্রশ্নটা করতে চাই সেটি হচ্ছে যে আপনি জানেন গত উনতিরিশে আগস্ট একটি সার্চ কমিটি গঠন করা হয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আন্ডারে, এবং সেই সার্চ কমিটি সংস্কারের জন্য, এই ক্রীড়াঙ্গনের সংস্কারের জন্য এই সার্চ কমিটি গঠন করা হয়েছিল। সেটার আসলে আপডেটটা একটু জানতে চাই যে আমাদের সংস্কার কতটা হলো বা আদৌ হয়েছে কিনা, আর এই তিন মাসে যদি হয়ে থাকে যতটুকু সংস্কার হয়েছে সেটি আসলে সবার কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা বা কতটুকু হয়েছে।
দেখেন, সাম্প্রতিক সময় সংস্কার শব্দটা বাংলাদেশে মানে বহুল মানে ব্যবহৃত আর কি। সংস্কার শুধু ক্রীড়াঙ্গনে না, আপনি জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে তারা তাদের কিন্তু এই সংস্কারে তারা খুবই গুরুত্ব দিয়েছে। এটা বিভিন্ন সেক্টরে, মানে শুধুমাত্র স্পোর্টসে না, তারা একদম ধরেন প্রত্যেকটা বিভাগেই তারা সংস্কার তারা করতে চাচ্ছে এবং করা অলরেডি তারা মানে এই কাজগুলো করছে। এবং তাদের একটা মানে উদ্দেশ্য যেটা তারা বারবার বলছে যে মানে সংস্কার করে তারপর তারা হয়তো নির্বাচন দিয়ে তারা মানে ক্ষমতা হস্তান্তর করবে। তা আমরা ওই দিকে যাচ্ছি না, আমরা স্পোর্টসে থাকি। সেটা হলো যে স্পোর্টসের সংস্কারের জন্য স্পোর্টসের সংস্কারের জন্য তারা একটা সার্চ কমিটি গঠন করেছিল। সেই সার্চ কমিটি নিয়েও বিতর্ক বিতর্ক শুরু থেকে ছিল। সেখানে সার্চ কমিটিকে আবার রিশাফলিং করা হয়েছে, বিতর্কিত তারাই নিজেরাই বিতর্কিত উল্লেখ করে এক মানে এক মানে বদল করা হয়েছে, সব কিছু মিলে। কিন্তু আপনি বলতেছিলেন যে এই তিন মাসে, একদম আজকে আঠাশ তারিখ পাক্কা তিন মাস যে তারা এই এই সার্চ কমিটির দায়িত্ব পালন করতেছে, কিন্তু মানুষ অন্য সেক্টরের কাজগুলো কিন্তু চলছে। আপনি দেখেন যে কোনো সেক্টরে কিন্তু কোনো কিছু বন্ধ নেই মানুষের, কিন্তু ক্রীড়াঙ্গনটা কিন্তু স্থবির হয়ে আছে, স্থবির হয়ে আছে। এখানে আপনার football, cricket এবং এখন হকি বা দুই এক এরকম হাতে গোনা কিছু ফেডারেশন আছে যারা খেলা পরিচালনা করছে, বাকিরা কিন্তু একদম এক একদমই হাত গুটিয়ে বসে আছে। কেন হাত গুটিয়ে বসে আছে? যে তারা তারা জানে না যে তারা এখানে থাকবে নাকি নতুন কারা আসবে। তো এই মানে সবচাইতে আমি এই মুহূর্তে বলবো যে এই সরকারের আমল সবচেয়ে স্থবির অবস্থা ক্রীড়াঙ্গনের। আমাদের পঞ্চান্নটা মানে ফেডারেশন অ্যাসোসিয়েশন আছে যারা যাদের মাধ্যমে বাংলাদেশের ঘরোয়া খেলা বা ইন্টারন্যাশনাল খেলাগুলি আমরা অংশ নিয়ে থাকি। এর ভিতরে ধরেন একদমই মানে স্বতন্ত্রভাবে, আপনারা জানেন সম্প্রতি বাফুফের ইলেকশন হয়ে গেছে, ওটা বাফুফের কোনো কার্যকলাপে কোনো ব্যাঘাত ঘটে নেই। ক্রিকেট বোর্ডের ইলেকশন না হলে একটা সাফলিং হয়েছে, প্রেসিডেন্ট পরিবর্তন হয়েছে, তারপরে তাদের পরিচালকদের ঘাটতি আছে, সেখানে একটা মানে ভাঙাচোরা একটা Bcb নিয়ে ক্রিকেট চলছে। এবং এই তিন মাসে এই সার্চ কমিটি যে সুপারিশগুলো করেছে তার মধ্যে মাত্র নয়টা ফেডারেশনে মানে নতুন অ্যাডহক কমিটি করা হয়েছে এবং তার মধ্যে উল্লেখযোগ্য ধরেন হকি আছে, কাবাডি আছে, টেনিস, দাবা মানে বড়োর ভিতরে। কিন্তু এটা নিয়ে কিন্তু প্রচুর মানে বিতর্ক আছে। এবং আমি আমরা যারা দেখলাম ক্রীড়াঙ্গনের যে মানে ক্রীড়াঙ্গনের মানুষের যে মানে মতামত, তাদের যে প্রতিক্রিয়া, তাতে কোনো মানে আপনার শতভাগ তো দূরের কথা, ধরেন আপনার সিক্সটি পার্সেন্টও তারা মানে এটাকে প্রশংসা করতে পারেনি। কারণ যেমন আপনার কাবাডি নিয়ে প্রচণ্ড সমালোচনা, যারা দায়িত্বে ছিলেন তেমনই একজনকে ধরেন আপনার সেক্রেটারি করা হয়েছে। আবার মনে করেন মানে হকিতে ধরেন, হকি তো আপনি জানেন যে হকি হচ্ছে আপনার ক্লাব ভিত্তিকের খেলা, যেখানে এখানে আপনার মোহামেডান, আবাহনী মানে ক্লাবগুলো ঘরোয়া লিগ খেলে থাকে, সেখানে ধরেন ক্লাবগুলোর প্রতিনিধি সেভাবে নেওয়া হয়নি। ইভেন আমি যদি বলি যে মোহামেডানের কোনো একজন লোকও মানে কমিটিতে রাখেনি। এখন ক্লাবগুলো যদি না খেলে তাহলে এই কমিটি যত বড় শক্তিশালী হোক তাদের পক্ষে ঘরোয়া লিগ চালানো কিন্তু কঠিন।
কঠিন হবে,
ক্লাব না খেলে তো আপনি লিগ চালাতে পারবেন না। আর আপনি লিগ না চালিয়ে শুধু ইন্টারন্যাশনাল খেলবেন বা আন্ডার টোয়েন্টি ওয়ান ওমানে যাবে বা ন্যাশনাল টিম সিঙ্গাপুরে যাবে বা আপনি এটা তো মানে হবে না। প্লেয়ারগুলোর কারা পালবে? ক্লাব যদি লিগ না খেলে তো প্লেয়ারের টাকা পাবে কোথায়? তাহলে আপনি প্লেয়ার যদি না থাকে তখন আপনি ন্যাশনাল টিম পাবেন কোথায়? সব কিছু মিলিয়ে মানে হকিটাই সবচেয়ে বেশি বিতর্কিত হয়েছে এবং হকির হকির কমিটি মানে সাবেক যারা ছিলেন, যারা কর্মকর্তা বা বিভিন্ন সময় পরিচালনার দায়িত্বে, তারা এই কমিটিকে একদমই অগ্রহণযোগ্য এবং বলে তারা প্রত্যাখ্যান করেছেন। এবং এরই মধ্যে আভাস পাওয়া গেছে যে কয়েকটা ক্লাব তারা হয়তো এই কমিটির অধীনে হকি নাও খেলতে পারে, নাও খেলতে, সেক্ষেত্রে একটা মানে অরাজকতা থেকে গেল।
খেলতে পারে,
কালকে যেটা আমরা শুনলাম যে ধরেন ওই কাবাডির ক্ষেত্রেও তাই, কাবাডির ক্ষেত্রেও বিভিন্ন যারা ক্লাব আছে তাদেরকে প্রতিনিধিত্ব রাখা হয়নি, <clears throat> রাখা হয়নি। কাবাডি একবার কমিটি একবার করেছে, একজনের নাম দিয়েছে, হাতে লিখে দিয়েছে, আবার কাটছে, আবার ওটা বাদ দিয়েছে, আরেকজন ঢুকেছে। মানে আমরা বলবো যে একটা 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 স্মুথলি যে চেঞ্জগুলো হওয়ার কথা, গ্রহণযোগ্য যে চেঞ্জগুলো হওয়ার কথা, এই চেঞ্জগুলো হয়েছে বলে আমি মনে করি না।
সেটি হয়নি আসলে।
কারো মতভেদ থাকতে পারে, কারো যুক্তিতে হয়তো, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার এই মানে ক্রীড়াঙ্গনে দীর্ঘ সাতাশ বছরের অভিজ্ঞতায় আমি বলতে পারি যে এটা আসলে ওইভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য মানে হয়নি এবং সেটা এটা যে হবে না অনেকে আভাসও করেছিল।
আরও সংস্কারের প্রয়োজন আছে বা সংস্কারের জায়গা রয়েছে আরো
হ্যাঁ, সংস্কার আরও জায়গা আছে, সেটা হয়তো তারা করবে। আর এরই মধ্যে মনে করেন যে আপনার টেনিস তারা কার্যক্রম শুরু করেছে, তারপরে আপনার এখন হকি তো আপনি দেখতেছেন যে এটার পরে হকি টুনা হকি বাইরে আপনার গেছে, এটা তার ইন্টারন্যাশনাল, এটা এটা একদমই একটা অন্য জিনিস। কিন্তু মেইন চ্যালেঞ্জটা কিন্তু মানে ঘরোয়া খেলা, বিশেষ করে প্রিমিয়ার লিগটা, তা সেটাই হবে মেন।
ঘরোয়া ঘরোয়া কমিটিগুলো, রাইট,
তা আমি মনে করি যে আরও বিলম্ব তো হয়েছে, বিলম্ব হওয়ার পরে হয়তো আরও একটু বিলম্ব করে আরও একদম সুদক্ষভাবে আরও বিবেচনা করে মানে সর্বগ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়েই কিন্তু আসলে মানে মানে করাটা উচিত ছিল।
আরো গুছিয়ে আসলে সংস্কারটা করা উচিত করা উচিত ছিল। রফিক ভাই, অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে আলোচনায় স্টুডিওতে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং আমার দর্শক যারা আমাদের আজকে আলোচনা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখছিলেন আজকের আয়োজন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আয়োজন আজ এখানেই শেষ করবো। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।